প্রিয় পেশাজীবী সহকর্মীবৃন্দ, আজকে আমরা একটি নতুন বিষয় আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা আমাদের ক্যারিয়ার উন্নতি করতে পারবো। তার জন্য কিছু স্কিল আমাদের জানা প্রয়োজন। আজকে সেরকম কিছু স্কিল নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা আমাদের কর্মের জীবনে সামনের দিকে এগিয়ে যেতে চাইলে আমাদের কিছু আত্মবিশ্বাসী ক্যারেক্টার থাকতে হয়। সেলফ কনফিডেন্সের কথা বলছিলাম আমি। সেলফ কনফিডেন্সটা এমন একটা জিনিস যেটা আপনাকে আপনার কাজের সফলতার সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই সেলফ কনফিডেন্সটা কিন্তু একটা মাপকাঠি আছে, এটা অনেকটা সুইট টাইমিং এর মতো। আপনি অতিরিক্ত ওভার কনফিডেন্সও হওয়া যাবে না, আবার আন্ডার কনফিডেন্সও থাকা যাবে না। আমি আজকের আলোচনায় সেলফ কনফিডেন্সটা এমনভাবে এমন এক মাপকাঠিতে আনার কথা বলবো যেখানে আপনি আপনার নিজের কর্মের সম্পর্কে জ্ঞান থাকতে হবে, আপনি কর্মের প্রতি সিনসিয়ারিটি থাকতে হবে এবং আপনার কর্মের সাফল্য আসতে হবে। আপনার শুধু সিনসিয়ারিটি থাকলে কিন্তু আপনার আত্মবিশ্বাস তৈরি হবে না, আপনার নলেজ কম থাকলে আত্মবিশ্বাসী হওয়া যাবে না, আবার আপনার সাফল্য না আসলেও কিন্তু আপনার মধ্যে আত্মবিশ্বাসী মনোভাবটা আসবে না। সেই জন্য আমাদের সেলফ কনফিডেন্স এমন একটা ক্যারেক্টার, বিশেষ করে আমরা যারা প্রফেশনাল ক্যারিয়ারে আছি তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা স্কিল। এবং এই যে আপনি সেলফ কনফিডেন্স আপনার এই রোলটা প্লে করবেন থ্রু your communication. Communication বলতে আমরা মাঝে মধ্যে বুঝে থাকি শুধুমাত্র একজনের সাথে আরেকজনের যোগাযোগ। কমিউনিকেশন শুধু তাই নয়, কমিউনিকেশন হচ্ছে আপনার রাইটিং স্কিল, আপনার speaking skill as well as আপনার যে আপনি একটা পরিস্থিতিকে নিজেকে উপস্থাপন করার স্কিল। সো এই কমপ্লিট কমিউনিকেশনটা যখন আপনার কনফিডেন্সের সাথে অন্তর্ভুক্ত হবে তখনই কিন্তু আপনি স্কিলফুল হবেন। আর এই পুরো কার্যক্রমটা করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে টাইম ম্যানেজমেন্টটা অত্যন্ত সচেতন হতে হবে। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে আপনি যাকে যেই কমিটমেন্ট করছেন সেই কমিটমেন্টে কাজটা শুরু করা, কমিটমেন্টে কাজটা শেষ করার একটা প্রজেকশন দেওয়া। এই প্রজেকশনের মধ্যে আপনি যদি দেরি হয় বা আগে শেষ হয়ে যায় একটা ফলো আপ করা। তাহলে এই তিনটা বিষয় আজকে আমরা আলোচনা করতে চাই, self confidence, communication and managing time. এই তিনটার কম্বিনেশন যখন আপনার ক্যারেক্টারে আসবে, আপনার পারফরমেন্সে আসবে, আপনার ওয়ার্কের প্রসিডিং এর মধ্যে আসবে, তখনই কিন্তু you can earn your success. আর আমাদের এই সাকসেসফুল ক্যারিয়ারে এই তিনটা বিষয় অত্যন্ত জরুরি। তো আমরা সবাই মিলে এই আমাদের এই তিনটা ক্যারেক্টারকে উপস্থাপন করার চেষ্টা করব আমাদের কর্মে এবং সাফল্যে। সেই শুভকামনা রইল আপনাদের সবার জন্য। আমি বিশ্বাস করি আপনারা এখন থেকে এটা প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।